একসময় বাংলাদেশ ক্রিকেটের প্রাণ ছিল মোহাম্মদ রফিক, আবেগ এবং গর্বের প্রতীক। আমার যতটুকু মনে হয় বা আমি যেটা মনে করি, সাকিব আল হাসানের পূর্বে সফল এবং দক্ষ একজন পারফেক্ট অলরাউন্ডার ছিলেন মোহাম্মদ রফিক। তিনি শুধু দক্ষ না, ব্যাটে বলে এবং মানসিকতায় ছিলেন অসাধারণ। তিনি বেশ কয়েকবার নিজে যেচে তার এক্সপিরিয়েন্স জাতীয় টিমের সাথে শেয়ার করার কথা বলেছেন এবং বিসিবি বরাবরই এই লিজেন্ডকে ইগনোর করে গেছে এবং আজও ইগনোর করে যাচ্ছে। বিনিময়ে কাদেরকে আনছে? মঞ্জুরুল হক মঞ্জুর মতো এরকম লুচ্চা, এই ধরনের ক্যারেক্টারলেস, যারা কিনা বিসিবিকে কলুষিত করে দেশীয়ভাবে এবং ইন্টারন্যাশনালি, তারা বিসিবির দায়িত্ব পায়, কিন্তু এই ধরনের লিজেন্ড দায়িত্ব পায় না। মানে ভালো মানুষের ট্যালেন্ট এবং সুস্থ চিন্তাধারার মানুষের যে আসলে কোথাও দাম নাই, আমার মনে হয় মোহাম্মদ রফিক একটা উজ্জ্বল এক্সাম্পল।